ভেন্ডি দিয়ে ভাজা বা নানা রকমের সবজি যেমনই সুস্বাদু হয়, তেমনি খুবই কম সময়ে সম্পূর্ণ নিরামিষ এই সর্ষে ভেন্ডি রেসিপি খেতে দারুণ লাগে। এভাবে রান্না করলে যারা ভেন্ডি খেতে পছন্দ করেন না তারাও চেটে পুটে খাবেন। সবার জন্য অনেক শুভকামনা নিয়ে শুরু করছি Poly's Rannaghor-এ সবাইকে অভিনন্দন। আমি এখানে 2 টেবিল স্পুন কালো সর্ষে নিয়েছি আর 3 টেবিল স্পুন সাদা সর্ষে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে সবগুলোকে একসাথে একটা পেস্ট করে নেব। আমি এখানে 250 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে গোটা অবস্থায় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বোটার দিকটা আর পেছনের দিকটা কেটে ফেলে দিয়েছি। এরকম কচি ভেন্ডি নেওয়ার চেষ্টা করবেন। দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ টি স্পুন লবণ, 1 টিস্পুন ময়দা দিয়ে নিলাম। এখন ভালো করে ভেন্ডিটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে মেখে নিয়ে রান্না করলে ভেন্ডির যে একটা পিচ্ছিল ভাব হয় সেটা একদমই থাকবে না। খুব ভালোভাবে মেখে নিলাম। এখন এটাকে আমি ভেজে নেব। একটা প্যানে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখন আমি হাই ফ্লেমে ভেন্ডিটাকে একটু ভেজে নেব। হাই ফ্লেমে নেড়ে চেড়ে 2-3 মিনিট ধরে ভেন্ডিটাকে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা করবেন না, তাহলে ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যাবে আর ভেন্ডিটা খুবই শক্ত হয়ে যাবে খেতে। এভাবে সবগুলো ভেন্ডিকে আমি ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন এই রেসিপিতে কচি আর টাটকা ভেন্ডি ব্যবহার করার জন্য, তাহলে রেসিপির পারফেক্ট টেস্টটা আপনারা পাবেন। গরম ভাতের সাথে এরকম রেসিপি খেতে দুর্দান্ত লাগে। সর্ষে ভেন্ডিটা আমার মতো এভাবে রান্না করলে রুটি দিয়েও আপনারা এটা খেতে পারবেন। দেখুন, এরকম অবস্থায় আমি ভেন্ডিগুলোকে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভাজা করবেন না। ওই তেলেই আমি দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রেসিপিতে আর খুব বেশি মশলা ইউজ করব না। দিচ্ছি 1/3 টিস্পুন লবণ আর হাফ টিস্পুন চিনি। এখন দিয়ে দিচ্ছি সর্ষের পেস্টটা। 2 টেবিল স্পুন সর্ষের পেস্ট আমি এখানে ব্যবহার করছি।
এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি সবগুলো মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। চেষ্টা করবেন এইভাবে করে রান্না করার জন্য। আপনারা অনেকভাবেই সর্ষে ভেন্ডি করে থাকেন, কিন্তু সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা খেতে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কষাচ্ছি। দেখুন মশলা থেকে একটু তেল ছেড়ে ছেড়ে এসেছে, আমার মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এখন আমি এতে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ভেন্ডিটা আগে ব্যবহার করব না, গ্রেভিটাকে খুব ভালোভাবে রেডি করে নিয়ে তারপরে লাস্টে আমি ভেন্ডিটা ব্যবহার করব। তাহলে ভেন্ডিটা একদম গলে যাবে না আর পিচ্ছিল ভাব হবে না। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর 1 টেবিল স্পুন সাদা তেল আমি ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি সেখানে সাদা তেল ব্যবহার করেছি। এখন আমি ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। খুবই কম সময়ে চটজলদি যেমন রান্নাটা হয়েও যায়, সেরকমই খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আমি আপনাদের ভেন্ডি দিয়ে রেসিপিটা করে দেখালাম। আপনারা সজনে ডাঁটা কিংবা পটল দিয়েও এরকমই রেসিপি করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। দেখুন এরকম গ্রেভি আমি রেখেছি, এর থেকে বেশি শুকোবো না, ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা আরেকটু শুকিয়ে যাবে। আমার রেসিপিটা একদম রেডি, আমি এটাকে এখন নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।